খাগড়াছড়িতে গত 2 মাসের ব্যবধানে চারবার বন্যা হয়। চতুর্থ দফা বন্যায় জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েক হাজার পরিবার। গাউসিয়া কমিটি বাংলাদেশ খাগড়াছড়ি জেলা শাখার পক্ষ থেকে বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد: الحمد لله رب العالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আমরা আজকে বাংলাদেশ খাগড়াছড়ি গাউসিয়া কমিটির পক্ষ থেকে বন্যার্তদের সহযোগিতার জন্য আমার হুজুর কেবলার নির্দেশিত গাউসিয়া কমিটির পক্ষ থেকে আমরা আজকে মানুষের সহযোগিতায় আমরা বন্যার্তদের পাশে আল্লাহর দরবার শুকর আদায় করে বন্যার্তদের পাশে সামান্যটুকু দাঁড়ানোর চেষ্টা করেছি। বিশেষ করে আমার খাগড়াছড়ি গাউসিয়া কমিটির ভাইদেরকে আমার অন্তর অন্তঃস্থলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ পেশ করছি। এবং আপনারা যারা দেখতেছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার গাউসিয়া কমিটির ভাইরা এখন যা দিয়েছে, ভবিষ্যতে যাতে আরও বড় পরিসরে মানুষের পাশে দাঁড়াতে পারে মতো আল্লাহর দরবারে আমরা আপনাদের কাছে সেই দোয়া কামনা।
বন্যার্তদের মাঝে কিছু সহযোগিতার আশ্বাসে গাউসিয়া কমিটি বাংলাদেশ খাগড়াছড়ির পক্ষ থেকে আমরাও খাগড়াছড়ির বন্যার্তদের মাঝে কিছু ত্রাণ সামগ্রী প্রদান করব। আজ সহযোগিতায় সবাইকে এগিয়ে আসার জন্য আবেদন করতেছি। আমরাও এগিয়ে এসেছি, আপনারাও এগিয়ে আসুন।
গাউসিয়া কমিটি বাংলাদেশ। গাউসিয়া কমিটি একটি আত্মমানব সেবামূলক সংগঠন। এটা একটি, আপনারা সবাই জানেন, আমাদের কোভিড করোনাকালীন সময়ে গাউসিয়া কমিটি সারা বাংলাদেশে কীভাবে অবদান রেখেছে। যে কোনো দুর্যোগের সময় গাউসিয়া কমিটি অবদান রেখে থাকে। এখানে ধর্ম, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার ক্ষেত্রে গাউসিয়া কমিটি সমান ভূমিকা পালন করে থাকে। সে অনুযায়ী আমরা খাগড়াছড়ি জেলা শাখা গাউসিয়া কমিটি 22শে আগস্ট যে বন্যার পরিস্থিতির শিকার হয়েছে এলাকার মানুষজন, তাদের জন্য আমরা খাগড়াছড়ি জেলা কমিটির পক্ষ থেকে সামান্য কিছু ত্রাণ সামগ্রী আয়োজন করেছি। আমাদের গাউসিয়া কমিটির পক্ষ থেকে আজকে এই ত্রাণ সামগ্রী বিতরণ করলাম। আমরা আহ্বান করব সমাজের বিত্তবানরা, দানশীলরা যেন বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসেন, অসহায়দের সাহায্যে এগিয়ে আসেন। আমরা সে আহ্বান করবো। আমরা সম্প্রীতির মাধ্যমে এই এলাকায় আমাদের ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত করতে চাই।